মেয়েকে যদি মাদ্রাসায় পড়ান এক নম্বর তো আপনার মেয়ে পা থেকে মাথা পর্যন্ত পর্দা করবে বোরখা পরবে চাদর পরবে মান সম্মান ইজ্জতকে ঢেকে রাখবে মা ফাতেমা তো জোহরাকে স্মরণ করবে মা আয়েশাকে স্মরণ করবে এবং দুই নম্বর নামাজ পড়বে তিন নম্বর শরিয়াতের ফতোয়া মাসলা জানবে চার নম্বর শুদ্ধ সহি ভাবে কোরআন পড়তে পারবে উর্দু পড়তে পারবে ফারসি পড়তে পারবে পাঁচ কলেমা সঠিক নিয়মে পড়তে পারবে দরুদ শরীফ পড়তে পারবে এমন কি ইমানদার তৈরি হয়ে মরে যাওয়ার পর সেই মেয়েটাই জান্নাতের হকদার হবে এবং সাহেবগঞ্জের ওই সাইডে একটা বিরাট বড় স্কুল এবং কলেজ আছে কলেজ এই কলেজের একটা ছাত্র পরে ছাত্র ছেলে এবং মেয়ে এই মেয়ের পায়ের নিচে পাঁচ টাকা দামের কাগজ বিছানো হয় না কিন্তু পলাশ কাছি গ্রামের মহিলা মাদ্রাসার যারা ছাত্রী এই মাদ্রাসায় পড়ার পর লাভ কি হবে সামনে রেখে স্টাডি করে দেখেন আল্লাহ রসুল বলছেন একজন মাদ্রাসার ছাত্র অথবা ছাত্রী যখনই রাস্তা দিয়ে হেঁটে যাবে তখনই জান্নাতের ফেরেস্তারা তার পায়ের নিচে পর বিছাতে বিছাতে যাবে এবং সেই ছাত্র ছাত্রীটা পড়ার কালে মারা গেলে বেশক জান্নাতে যাবে বক্তব্য মনে হয় আমার বাংলা ভাষা বুঝতে পারেন নাকি কেউ কিছু বলেই না একদম চুপচাপ বসে আছেন তাহলে বুঝবো কি করি আর একটা আমি শেষ পয়েন্টের কথা বলি তাই ওই আপনার সাহেবগঞ্জের ওই ছাত্রটাকে স্যারের একটা আইডেন্টিটি কার্ড তৈরি করে দিয়ে আর ফ্যাসিলিটি ফ্যাসিলিটি হচ্ছে ওয়ান থার্ড মানে বাসে যাবে ট্রেনে যাবে তো সরকারের তরফ থেকে তিন ভাগের এক ভাগ ভাড়া লাগবে আর দুভাগ ভাগ মাফ হয়ে যাবে এটা আপনার স্কুলের ছাত্র ছাত্রীর জন্য ফ্যাসিলিটি এটা হচ্ছে আপনার বিদ্যার্থীদের জন্য ফ্যাসিলিটি এটা পরীক্ষার্থীর জন্য ফ্যাসিলিটি সুখ সুবিধা কিন্তু যারা ধর্মীয় মাদ্রাসায় ইসলামের ইসলামিক মাদ্রাসায় যাহারা আলেম এ দিন হাফেজে কোরআন মুফতি আজম শরহে মাতিন তৈরি হলো পড়াশোনা করে যেসব মহিলারা হাফেজা হলো কারিয়া হলো মুফতিয়া হলো আলেমা হলো মাওলানা সাহেব হলো তার ফ্যাসিলিটি কি বেরাদান ইসলাম আল্লাহর রসুল বলছেন আমি একটা সেই তালেব এলমদারকে কার্ড তৈরি করে দেব কার্ড যেই কার্ডে মোহাম্মাদুর রসুল্লাহ সিগনেচার থাকবে খাত করা থাকবে সহী করা থাকবে এই কার্ডটি যাহার কাছে বিরাজ করবে যাহার কাছে থাকবে সেই ব্যক্তি মরার পর কবরেও ফ্যাসিলিটি আখেরাতেও ফ্যাসিলিটি হাসুরের প্রান্তরেও ফ্যাসিলিটি এমন কে সেই মাদ্রাসার ছাত্র ছাত্রী মরার পরে চান্নাতের হকদার হবে